এই ভিডিওতে আজকে Hamster Kombat daily cipher কোডটি কীভাবে সমাধান করবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো ডেলি চিপারে। আজকে ডেলি চিপার কোডটি হলো উইথড্র। উইথড্রোর প্রথমে আছে ডব্লিউ, ডব্লিউ তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর দুইটি ড্যাশ, তারপর আছে I, I তোলার জন্য দুইটি ডট, তারপর আছে টি, টি তোলার জন্য জাস্ট একটি ড্যাশ, তারপর আছে এইচ, এইচ তোলার জন্য চারটি ডট, এরপর আছে ডি, ডি তোলার জন্য প্রথমে একটি ড্যাশ, তারপর দুটি ডট, এরপর আছে আর, আর তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর একটি ড্যাশ, আবার একটি ডট, এরপর আছে এ, এ তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর একটি ড্যাশ, তারপর আবারও আছে ডাব্লিউ, ডব্লিউ তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর দুইটি ড্যাশ। উইথড্র। এটাই ছিল আজকে ডেলি চিপার কোড। পেয়ে গেছে চিপার কোড সমাধান এবং পেয়ে গেছে 1 মিলিয়ন পয়েন্ট। আপনারা সবাই ভিডিও দেখে চিপার কোড সমাধান করে নিন।